আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা শুরু হবে প্রতিপদের দিন থেকে। প্রতিপদ আসা মানে দুর্গাপুজো চলে আসা। আপনারা সকলে অনেক দুর্গাপুজো দেখেছেন। আজ আমি আপনাদের দেখাতে চলেছি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতি বিজড়িত kamarpukur লাহাবাড়ির দুর্গাপুজোর কিছু মুহূর্ত। kamarpukur নামটির সাথে সকলের পরিচয় আছে, কারণ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান। আজ আপনাদেরকে কামারপুকুরের লাহাবাড়ির দুর্গাপুজোর কিছু মুহূর্ত দেখাচ্ছি। kamarpukur লাহাবাড়ির দুর্গাপুজোর সূচনা করেছিলেন নারায়ণ লাহা। কিছুকাল পুজো বন্ধ থাকার পর আবার পুনরায় নতুন মন্দির নির্মাণ করে পুজো শুরু করেন ধর্মদাস লাহা। লাহাবাড়ির দুর্গাপুজোর শুভ সূচনা হয় বিপত্তারিণী পুজোর দিন থেকে। বিপত্তারিণী পুজোর দিন কাঠামোর গায়ে মাটি পড়ে, তারপর মৃৎশিল্পীরা ঠাকুর তৈরির কাজ শুরু করেন। প্রথমে খড় দিয়ে ঠাকুরের অবয়ব তৈরি করেন, তারপর ধাপে ধাপে মাটি চাপান। ঠাকুরের মাটি তৈরির ক্ষেত্রেও বিশেষ কিছু নিয়ম মেনে চলেন মৃৎশিল্পীরা। যে মাটি ব্যবহার করা হয় তার মধ্যে নবম কন্যার মৃত্তিকাও থাকে। ঠাকুরের কাঠামো হয় এক চালের, প্রায় 15 ফুট উচ্চতার এই প্রতিমা তৈরি করতে সময় লাগে 20 থেকে 22 দিনের মতন। মাটির কাজ শেষ হবার পর শুকানোর জন্য সময় দেয়া হয় এক মাসের মতন। ঠাকুর শুকিয়ে গেলে প্রথমে খড়ি করা হয় পুরো ঠাকুরের কাঠামোই, তারপর আস্তে আস্তে রঙের প্রলেপ শুরু হয় মায়ের গায়ে। এখানে মা স্বর্ণাবর্ণের। লাহাবাড়ির দুর্গাপূজা হয় বৈষ্ণব মতে, কিন্তু এখানে সিংহের রূপ শাক্তবাড়ির মতন। তারও কিছু কারণ আছে। এই কারণগুলি নিয়ে আমি খুব শীঘ্রই পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে আসব।
দেবীর রং করা নিয়েও শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের একটি বাল্যলীলা আছে। এক সময় মৃৎশিল্পী যখন দেবীর গায়ে রঙের প্রলেপ দিচ্ছেন, তখন ছোট্ট ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব লাহাবাড়ির আদরের গদাই মৃৎশিল্পীকে বলেন দেবীর চক্ষুদান করবেন। ছোট্ট গদাইকে মৃৎশিল্পী না করে দেন, বলেন, তুমি ছোট্ট, এখন যদি তুমি দেবীর চক্ষুদান করো তাহলে দেবীর চোখ ঠিকঠাক হবে না। এই শুনে ছোট্ট গদাইয়ের মন ভারাক্রান্ত হয়। হঠাৎ এই দিনই মৃৎশিল্পী যখন দেবীর চক্ষুদান করতে যান, তিনি তা করতে পারেননি। তাহলে দেবীর চক্ষুদান করবেন কে? সবাই ভাবনায় বসে যায়। হঠাৎ সবাই দেখেন ছোট্ট শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব নিজে হাতে লাহাবাড়ির এই দুর্গা প্রতিমার চক্ষুদান করেন। লাহাবাড়ির এই দুর্গা প্রতিমার মূর্তি যুগ যুগ ধরে একই হয়ে আসছে। লাহাবাড়ির এই দুর্গাপুজোর অনেক রীতিনীতি আছে, সেগুলিও আমি ধাপে ধাপে আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। লাহাবাড়িতে দুর্গাপুজোর সময় পুজোর সাথে সাথে 10 দিনব্যাপী যাত্রাপালাও অনুষ্ঠিত হয়। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, যাত্রাপালায় লোকশিক্ষা হয়, তাই সেই ধারা আজও ধরে রেখেছে কামারপুকুর লাহাবাড়ি। আপনারা সকলে কামারপুকুর লাহাবাড়ির দুর্গাপুজোয় আসুন এবং দুর্গাপুজো উপভোগ করুন।